আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi mom Tisha. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। ছোট বাচ্চা, বাচ্চাটা মানে মা তুলতেছে আর বাচ্চাটা শুয়ে পড়তেছে, মা তুলতেছে বাচ্চাটা শুয়ে পড়তেছে, দেখে ভালো লাগলো। তো আপনাদের জন্য একটু শ্যুট করলাম। তো আমি কোথায় আছি সেটা আগে বলি না। তো আমি আছি আগারগাঁও চক্ষু হসপিটাল, আগারগাঁও চক্ষু হসপিটাল। তো আমি আসছি হলো আমার চাচাকে নিয়ে। তার চোখে সমস্যা, তার চোখে সমস্যা বলতে চোখে হলো, চোখের নাকি একটা বউ থাকে না কি থাকে, সেটা মরে গেছে। তো আমরা দুই তিনটা হসপিটাল ট্রাই করতেছি, দেখি। এর আগে আমি ইসলামিকে দেখাইছি, তো ট্রাই করতেছি, দেখা যাক মানে যদি চোখটা বাঁচানো যায়। একটা চোখ, আরেকটা চোখ ভালো আছে, মানে পানি শুকাই গেছে নাকি চোখের, ওইখান থেকে প্রবলেমটা হয়েছে। যাই হোক, তো আমরা এই জন্য ভাবতেছিলাম যদি চোখ বাঁচানো যায়, এই জন্য বিভিন্ন মেডিকেল ট্রাই করতেছি। সবাই বলতেছিল যে চোখ বাঁচানো যাবে না। যাই হোক, চোখ হসপিটালে আসার পরে মানে সিরিয়ালে বসে আছে, সিরিয়ালে না হলেও এক ঘন্টার উপরে হয়েছে বসে আছি। তো আমি কি করব কি করব চিন্তা করে পাইতেছিলাম না। তারপর দেখলাম এই দুইটা বাচ্চা মানে খুবই দুষ্টামি করতেছে। এই সাইডে একটা বাচ্চা দেখলাম তার মার কুলে উঠা, কুলে উঠতেছে না, মানে নিচে পড়ে যাইতেছে। আর এ দেখেন মার পেয়ে মানে মার মার কে রাইখা রাউন্ড রাউন্ড খেলতেছে। ভালো লাগতেছিল বাচ্চাদের। আসলে ছোটবেলা বাচ্চারা সবাই এরকম করে, আমার খুবই ভালো লাগতেছিল। সে একটা সেকেন্ডের জন্য স্থির নেই, একটা সেকেন্ডের জন্য চুপ নাই। যতক্ষণ দাঁড়াইছিল আমি ডাকতেছিলাম, আমার কথাও শুনতেছিল না। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করবেন।
তো আপনাদের আরেকটা ঘটনা বলি, এটা হলো আমি একটু ক্যাপচার করে নিয়ে আসছি, এটা ইসলামিক হসপিটালের ঘটনা। এ হইলো মানে এরা দুইজন হলো প্রেম করছে, প্রেম করে বিয়ে করছে। তো ছেলেটার বয়স হলো আপনার ছাব্বিশ, পঁচিশ থেকে ছাব্বিশ, মেয়েটার বয়স আপনার পনেরো, পনেরো থেকে ষোলো সতেরো হবে এরকম, এই ষোলো সতেরো এরকম বয়স, বোঝা যায় না মেয়েটা বোরখা টোরখা পরাতো এরকম। তো এদের প্রেমের কাহিনীটা আমি একটু বলি, এই জন্য একটু শ্যুট করলাম। এই ছেলে মেয়েটা প্রেম করার পর পরেই হলো ছেলেটার পা ভেঙে যায়, না প্রেম করা না সরি বিয়ে করা, প্রেম করে বিয়ে করছে, বিয়ে করার তিন এক মাস পর পর পা ভেঙে যায়। পা ভাঙার পরে ওই পাটা অপারেশন করে, অপারেশন করার পরে নাকি ফ্র্যাকচার হয়ে যায়। কোনো মানে মেডিকেল যে অপারেশন করছে তারই কোনো রকম না কোনো ফল্ট আছে, যে কারণবশত তার প্রতি মানে দুই দিন মানে এক মাস দুই মাস পর পরে ওই জায়গাটা নাকি পাইকা ওঠে, যে জায়গাটা অপারেশন করছে। সে পায়ের একটা সমস্যা। আচ্ছা, আরেকটা সমস্যা হইলো তার এক চোখ হইলো নাই, এক চোখ পুরাই নাই, এক চোখ হলো কীভাবে যেন নষ্ট হয়ে গেছে, ওটার কোনো ই নাই। আরেকটা চোখ আছে, সেই চোখটা হইলো আপনার ওই চোখটা পানি শুকাই গেছে, ওই চোখটার অপারেশন করতে হবে, পানি না সরি নেত্রনালী প্রবলেম, এখন ওই চোখটার সমস্যা করতে হবে। আর এর এই মেয়েটার ফ্যামিলিটা নাকি মোটামুটি ভালো, এই মেয়েটা যে প্রেম করে এই পোলার পিছনে ঘুরতেছে। এই কাহিনী আবার বললো তার ননদ, যে আমরা বলছি অনেকবার যে তো তোমার যেহেতু এখনো সময় আছে, ওর এত প্রবলেম, ওরে ছাইরা যাও, কিন্তু যাইতেছে না। যাক, ওই মেয়েটা নাকি অনেক অনেক ভালোবাসে। তো অন্ধের প্রেম কাহিনী। আমার আমিও ওদের সাথে অনেকক্ষণ কথা বললাম। আমি আবার বললাম মেয়েটা নাকি ঢাকায় থাকার তেমন জায়গা নাই, তো আমি বললাম যে তুমি আমাদের বাসায় থাকতে পারো, আমার ফুপির সাথে আবার চলে আসতে পারো। তখন বললো যে না আপু আমি এখানেই থাকবো। তো ওইখানেই ওই রাত্রেবেলা হইলো কোনো ছেলে মানুষ মানে মেয়ে মানুষ থাকতে দেয় না, সব পুরুষ, মেয়েদের থাকতে দেয় না। তখন ওই সবাই আমরা সবাই মিলে রিকোয়েস্ট করলাম, নার্সের একটা রুম আছে ওইখানে মেয়েটা নিচে ঘুমাবে। এই এই জন্য মানে আপনাদের সাথে একটু শেয়ার করলাম তার একটু প্রেম কাহিনীটা, ভালো লাগলো। আসলে ভালোবাসা জিনিসটাই এরকম, ভালোবাসা নাকি অন্ধ হয়, এদের দেখে মনে হইলো পুরাই অন্ধ, ছেলে তো পুরাই অন্ধ, মেয়ে তো ও তো একটা চোখ নাই, আরেকটা চোখে নেত্রনালী প্রবলেম, দিদি একদিন পর পর নাকি ঝিরঝির দেখে।
আবার পায়ে সমস্যা, কত সমস্যা। তারপরে গিয়ে ওদের ওরা একে অপরের পিছনে লাইগা রয়েছে, একে অপরের পিছনে মানে একে অপরকে ভালোবাসতেছে। তো আমি মেডিকেল থেকে আসার সময় শ্যুট এটা, এটার ভিডিওটা আসার সময় বিকেলবেলা যখন আসতেছিলাম, বিভিন্ন জায়গায় ইফতারি বিক্রি করতেছিল, ফল বিক্রি করতেছিল, তো এই জন্য কিছুটা ক্যাপচার করছি আর যাইতেছিলাম এই। আর আপনাদের সাথে ওই অন্ধের অন্ধপ্রেমের গল্প বললাম। তবে অন্ধপ্রেমের গল্প বলতে প্রেম তো প্রেমই, সবাই অন্ধপ্রেম করে, কেউ একটু বেশি কেউ একটু কম। তো মেয়েটার বয়স কিন্তু বেশি না, অল্প বয়সী। ছেলেটারও অল্প বয়স, ছেলেটাও একেবারেই ই হয়ে গেছে। তো কি আর বলবো, আপনাদেরকে বলবো যে ওদের জন্য দোয়া রাখেন, আল্লাহ যেন ওদের ভালো রাখে, সুস্থ রাখে। খারাপ লাগলো মেডিকেলে যাওয়ার পরে এত প্রবলেম, যেখানে যাবেন সেটা সেই রকম প্রবলেম। তো আগামীকালকে
তোমার কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। আমার কয়টা? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। একটা, দুটা, তিনটা, চারটা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা বা দশটা।
ওটার মধ্যে না, ওটার মধ্যে না,
তোমার কয়টা? তোমার বউয়ের মনে হয় একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। আমার একটা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
নয়। আর এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। নয়, আমারও নয়। দুজনের নয়। চলো কোনটা দিয়ে খেলবো প্রথমে? মেয়েরা দিয়ে খেলবো, এটা দিয়ে ভালো পারি। হ্যাঁ, আমার আমার এখানে আমাকে
জানি না কেউ ছোটোবেলায় এই পাথর খেলছে কিনা, আমরা খুব খেলছি এই পাথর। আর এই পাথর প্রথমে ফেলে দিছি। তো আমি আর তান তানজিলা খেলতেছি। আমার আমার অবশ্য পাথর দেখলেই খেলতে ইচ্ছা করে, পাথর। তারপর আপনি এই যে কোট কইরা যে কুটকুট খেলে, ওইগুলো খুব খেলছি ছোটোবেলায়। যতবার ফেলতেছি ততবার এরকম খেলতেছি, একবারও ধরতে পারতেছি না এরকম।
তো তারপরে অবশেষে খেলা শুরু করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের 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 খেলতে ইচ্ছা করতেছে, যাদের যাদের মনে চায় এভাবে খেলতে, অবশ্যই খেলবেন। আর অনেকেই খেলছে ছোটোবেলায় এগুলোতে, স্কুলে গেলে একদম স্কুলের প্রপার খেলা ছিল। প্রথমে ধাপ্পা খেলা বলে, আমাদের অঞ্চলে ধাপ্পা খেলাই বলে। তো আইসা মানে কালকে তো মেডিকেল থেকে আসলাম চাচাকে নিয়ে, তো আগামীকালকে ভর্তি করব ইসলামিক মেডিকেলে, ইসলামিক হসপিটাল, ওইখানে চোখের অপারেশন হবে। এখন দেখা যাক কি হয়। আর ঘরে বসে যে আমরা ধাপ্পা খেলতেছি, এটা কিন্তু আমার পরের দিনে শ্যুট করা, ওই দিন আর করতে পারি নাই, ওই দিন তো অতটুকুই। আসলে বাইরে গেলে শ্যুট করব না ডাক্তার দেখাবো, মানে আমি আর তাছাড়া একটা কাজে গেছি, রোজা রাইখা বিকেলবেলা যাওয়া অস্থির অস্থির লাগে, ক্যামেরাটা অন করে ওইখানে কিন্তু অনেক কিছু দেখার ছিল, কিন্তু তারপরেও আমি দেখাইতে পারিনি, কারণ এতটা খারাপ লাগতেছিল যে কীভাবে কি করব। তারপরে গিয়ে রোজার মাসে কিন্তু আপনার সবসময় আমি বলি, আমার আম্মাকে বলতাম আচ্ছা সবসময় আজান দেয়, সন্ধ্যার আজানটা দিতে হইলে আগে পাঁচটায়, সাড়ে পাঁচটায়, এরকম ছয়টায়, রোজার মাস আসলে সাতটা বাজে কেন আজান দিতে বলো তো আম্মু, এরকম বলতাম, খালি বলতাম যে আজান কখন দিব, আজান কখন দিবে। তো আমার তো খেলা শেষ, এখন তানজিলা খেলতেছে। তো আমার ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন। আমার থেকে ভালো তানজিলা খেলতে পারতেছে, কিন্তু একটা সময় তানজিলার এই যে থাকতে আমি ভালো খেলতাম আমার মনে হয়, কেননা যখন আমি খেলতে যাইতাম না তখন আমার কাজিন টাজিনরা কেউ নিতে চাইতো না, বলতো একবার যদি গুটি আমার হাতে আসে আর যাইতো না এরকম। আর ধাপ্পা খেলতে কিন্তু খুব ভালো লাগে, অনেকেই খেলছে, তানজিলা খেলতেছে, আবার খেলতেছে। তো এখন কালকে নিয়ে যাব মেডিকেলে, মেডিকেলে নেওয়ার পরে বলছে ভর্তি নিবে, ভর্তি নেওয়ার পর আর ওদেরও তো দেখে আসলাম, সেই অন্ধপ্রেমিকদের দেখে আসলাম যে এত অন্ধপ্রেমিকদেরও দেখতে হবে যে তারা কি করতেছে না করতেছে। আর আমরা সবাই মিলে ধাপ্পা খেললাম। তা আগামী কালকে কথা বলবো, একবারে সকালবেলা ক্যামেরাটা অন করব।
তো সকালে তানের বাবা হলো বাজার নিয়ে আসলো মেথি দিয়ে। তো বাজার আনছে, ঘরের মধ্যে বুঝতেই তো পারছেন মেহমান আছে, ঘরের মধ্যে তো বাজার প্রয়োজনীয় হয়। ছোটো চাচাতো বোন আসবে, তারপরে আপনার চাচাতো বোন আসছে, সরি আসবে না, বয়স দেওয়ার সময় উল্টাপাল্টা হয়ে যায় যখন কথা বলি, যেটা যেটা মানে বলতে চাইতেছি সেটা হয় না, যেটা বলতে চাইতেছি না সেটা অটোমেটিক মুখে চলে আসে এরকম। তো কালকে তো ভোট মানে আজকে ভর্তি করব ইসেরে চাচারে, বিকেলবেলা যাব। বিকেলে বলতে চারটার দিক দিয়ে যাব, চারটার দিক দিয়ে ডাক্তার আসবে। রোজার মাস তো, ডাক্তার আপনার ভালো ডাক্তারগুলো হলো বসে হলো তিনটা চারটার পরে বসে, আবার পাঁচটার দিক দিয়ে দেখা যেত অটোমেটিক তিনটা চারটা না সরি দেড়টার দিক দিয়ে একটা দিক দিয়ে বসে, তিনটা চারটার দিক দিয়ে অফ হয়ে যায়, ক্লোজ হয়ে যায়, একদম ক্লোজ মেডিকেল। তো বাজার নিয়ে আসছে, বাজার আনার পরে বাজারগুলো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সে যেহেতু বাজার নিয়ে আসছে, সে ফার্স্ট যে মানে ফার্স্ট বলতে কি যে আপনারা কিন্তু কখনো এরকম ক্যামেরায় দেখেন নেই, সে মেথি দিয়ে যায় বাজার আনছে, দেখছেন কিনা মনে নেই, হইতে পারে দেখতেও পারেন নাও পারেন। সে এত সকালে বাজারে যেতে চায় না, তারপরও গেছে যেহেতু বাসায় মানুষজন আছে। তো এই শাকটা হলো বাজপতি শাক ছিল, পাঁচমিশালি শাক ছিল, পাঁচমিশালি শাকটা হলো আনা হয়েছে, ফুপু নিয়েই ছিল পাঁচমিশালি শাকটা। তো তানজিলা বাইসা দিতেছে, তানজিলা বাঁচতেছে, ফুপি রানতেছে, আর আমি হলো আপনাদের জন্য শ্যুট করতেছি। এমনিও তো বলেন খালি কি ক্যামেরাটা ধরেই বসেন নাকি ক্যামেরা অন করেন নাকি কোনো আর কোনো কাজ নাই। এই যাই হোক, কাজ শুধু আপনাদের সাথে কথা বলা, আপনাদের সাথে আপনাদেরকে আমার ঘরের টুকিটাকি কাজ শেয়ার করা, এটাই হলো আমার মনে হয় এখন মেন কাজ। মানে প্রথম সর্বপ্রথম যদি কোনো কাজ থাকে সেটা হলো চিন্তা করি যে কোন কোনখানকার থেকে কোন কতটুকু ভিডিও নিয়ে কোথা থেকে কতটুকু ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। এটা এখন আমার একটা মানে কাজ হয়েছে, প্লাস এটা একটা ধান্দা, যেমন বলে না যার যে চিন্তা ভাবনা। তো আমার সবসময় মাথার মধ্যে এই চিন্তা ভাবনাই থাকে যে কোথা থেকে কতটুকু জিনিস নিয়ে আপনাদের সাথে শেয়ার করব, কতটুকু জিনিস নিয়ে এই করব। যে ফুপি রান্না করতেছে, রান্না করতেছে বলে বলতে বাসায় কিন্তু আরও মানুষ আছে, সাবিনা আছে, আমি আছি, সারিকা আছে, ছোট বোন আছে, চাচাতো বোন আছে।
তো চাচাতো বোনকে আগামীকালকে দেখাবো না, সমস্যা নাই, আজকে তার দেখাইতে পারলাম না, আজকের ভিডিওতে কাজ করতেছিলাম, অন্য অন্য কাজ করতেছিলাম। তানের তার অবস্থা কি করতেছে। তো ছোট বোন এই যে আগামীকালকে একটু ভালো করে দেখাবো না বোনটাকে। বোনটা অনেক লক্ষ্মী, এবার ইন্টারমিডিয়েট পড়তেছে। আর এই যে ফুপি হলো গাটি ভর্তা করবে, কচুরমুখী আমরা বলি, তো কচুরমুখী ভর্তা করবে, আলু ভর্তা করবে, আর হলো বাজেপতি শাক রান্না করবে। এ হলো আমাদের আজকের রান্না। আর হলো ও না, আর হলো আপনার তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ হইলো বোনা করবে। তো ইফতারি টাইমে রান্না করা হয় সবসময়, ইফতারি টাইমে রান্না করা হয় হলো রাত্রে, যাতে মানে ইফতারির পরে আর যে রান্না করতে একটু ভালো লাগে না। ইফতারির পরে না, সরি, ইফতারির সাথে সাথে এদিক দিয়ে ইফতারি ভাজ করা হয়, এদিক দিয়ে রান্না করা হয়। আমি এইভাবেই করি। দেখা যাইতেছে এদিক দিয়ে তানজিলা, তানজিলার আব্বু হইলো ইফতারি রেডি করে, আর আমি দাদা রাত্রে খাবারটা রেডি করি। কারণ কি দুপুরেও রান্না করতে রান্না করলে রান্নাটা বেশি ভালো থাকে না। আর সন্ধ্যা রাত্রে অল্প কটা ভাত রান্না করে ভোর রাত্রে আবার কটা ভাত রান্না করলে হয়ে যায় আমাদের। এভাবেই সব কিছু করে আসতেছি। তারপর অত গুছায় কাজ করতে পারি না, যেটা সত্য সেটাই, কারণ আমি অত গুছানো না, আমি একটু অগুছানো মেয়ে, আমার তো গুছাইতে পারিও না, সত্য যেটা সেটাই বললাম। তো এটা হলো আলু ভর্তা। আলু ভর্তাটা কিন্তু দেখতে খুব ভালো লাগতেছে, রোজা ছিলাম শুধু দেখছি। যাই হোক, তো রোজার দিনে রোজা তো থাকবে, এটাই স্বাভাবিক। তো আমি বলবো আপনাদের সবাইকে আমার চাচার জন্য দোয়া রেখেন, সবার জন্যই সবার যাতে দোয়া থাকে, কারণ এই রোজা রমজান মাসেই মন থেকে কাউকে দোয়া করলে সেই দোয়াটা আল্লাহ কবুল করে। কারণ যেই শত্রু হইলেও আমি মনে করি তার তার জন্য মন থেকে দোয়া করাটা উচিত। রোজার মাসে সব কারোর মনে কেউ যদি কষ্ট দিয়ে থাকে তাকে মাফ করে দিবেন এই। আর আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকেও ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর এলো ইফতারি রেডি করছে, তো আমরা ইফতার করব। আর আজকের ব্লগটাও এখানে শেষ করব। আপনারাও যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া রাখবেন, আর সবসময় আমার জন্য দোয়া রাখবেন, আমি যাতে সবসময় মানুষের পাশে যেভাবেই পারি মানুষের পাশে যায় দাঁড়াইতে পারি, সে যেমনই হোক না কেন, সে যেই হোক না কেন, সে আমার পরিচিত না, তারপর আমি তার পাশে যায় দাঁড়াইতে চাই, এটা আমার সবসময় মনে হয়।
তো এই যে অল্প বিস্তর কিছু ই দুইটা মানে এটা পরিবেশন করে দেখানোর জন্য এরকম হয়েছে।
তেমন ক্লান্ত লাগতেছে না,
যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব।
আমার লাগলো না, গোসল করার পর লাগছে।
আল্লাহ হাফেজ।
বন্ধ করে দাও।
మీకు ఈ వీడియో నచ్చినట్టయితే లైక్ చేయండి, షేర్ చేయండి, సబ్స్క్రైబ్ చేయండి. రెగ్యులర్ నోటిఫికేషన్స్ కోసం బెల్ బటన్ని ప్రెస్ చేయండి.